যদি কুরআনের সমান মর্যাদা না হয়, তাহলে হাদিসে_কুদসি কেন এত গুরুত্বপূর্ণ? এর বিশেষত্বটা কি?
এর গুরুত্বটা কিন্তু অন্য দিক থেকে অনেক গভীর। প্রথমত দেখুন, এতে আমরা সরাসরি আল্লাহর ভাব বা অর্থের একটা ছোঁয়া পাই। আল্লাহ তার নিজের মহিমা, তার গুণাবলী, তার যে অপার রহমত, আবার কখনো তার ন্যায়সঙ্গত ক্রোধ, বান্দার প্রতি তার যে টান, তার প্রত্যাশা, এই বিষয়গুলো এখানে খুব অন্তরঙ্গ একটা ভঙ্গিতে প্রকাশ পায়।
মানে একটা পার্সোনাল টাচ থাকে।
হ্যাঁ, অনেকটাই সেরকম। এজন্য হাদিসে_কুদসিগুলো পড়লে বা শুনলে মনে খুব লাগে, হৃদয় ছুঁয়ে যায়। এগুলো ঈমান বাড়াতে, আল্লাহর সাথে সম্পর্কটাকে আরও গভীর করতে আর আত্মশুদ্ধি অর্জনে দারুণভাবে সাহায্য করে। দ্বিতীয়ত, এগুলো প্রায়শই আকিদা মানে বিশ্বাস আর আখলাক মানে উন্নত চরিত্র, এইসব মৌলিক বিষয়ের উপর জোর দেয়। যেমন আল্লাহর প্রতি সবসময় ভালো ধারণা রাখা, ইখলাস বা আন্তরিকতার সাথে ইবাদত করা, জুলুম বা অন্যায় থেকে বেঁচে থাকা, এইসব।
আচ্ছা।